নমস্কার বন্ধুরা ইন্ডিয়ান মাইথোলজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা মহাভারত হল ভারতবর্ষের ইতিহাসে এক উল্লেখযোগ্য ধর্মগ্রন্থ এই ধর্মগ্রন্থের প্রত্যেকটি চরিত্র আমাদেরকে আকর্ষিত করে তেমনি সবথেকে চর্চিত চরিত্র যেটি সেটি হলো দ্রৌপদী কারণ আমরা সবাই জানি যে দ্রৌপদী ছিল পাঁচ পাঁচটি স্বামী তাই আমাদের সকলের মাঝে মাঝে জানতে ইচ্ছে হয় যে এই মহাভারতের যুগে দ্রৌপদী তার পাঁচ স্বামীকে নিয়ে কিভাবে সংসার করতেন তাই আজকের আমার আলোচনার বিষয়বস্তু হল দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবের দাম্পত্য জীবন কেমন ছিল কিভাবে কেটেছিল তাদের প্রথম ফুলসজ্জা তাহলে চলুন শুরু করা যাক আজকের মূল বিষয়টি রাজনীতি কুটকৌশল যুদ্ধের দামামা বিরোচিত চরিত্র সমূহ অতুল্য জ্ঞান এবং গভীর জীবন বোধের ভাণ্ডার হচ্ছে মহাভারত এবং মহাভারতের ঠিক কেন্দ্রবিন্দুতে যে নারীর অবস্থান তার নাম দ্রৌপদী কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটির কেন্দ্রীয় কারণ হিসাবে উল্লেখ করা হয় এই দ্রৌপদীরই নাম শুধু তাই নয় তার জন্ম বেড়ে ওঠা স্বয়ংবর দাম্পত্য জীবন যৌন জীবন বস্ত্রহরণ সন্তান উৎপাদন প্রভৃতি বিষয়কে কেন্দ্র করেও রয়েছে আলোচনা অনেক সমালোচনা এবং বিতর্ক তবে সবকিছুকে ছাড়িয়ে দ্রৌপদী সম্পর্কে যে বিষয়টি সবার সামনে চলে আসে তা হলো তার যৌন জীবন কেমন ছিল তার সেই যৌন জীবন কিভাবে পাঁচজন স্বামীকে নিয়ে গার্হস্থ জীবনযাপন করতেন তিনি কিংবা পাঁচজন স্বামীর শয্যাসঙ্গী হয়েও কিভাবে তিনি পঞ্চসতীর একজন সতী হিসাবে বিবেচিত হন প্রিয় দর্শক আজ আমাদের আয়োজন দ্রৌপদীর যৌন জীবন ও তার সতীত্ব নিয়ে এবং তার দাম্পত্য জীবন নিয়ে প্রথমেই আমরা দ্রৌপদীর জীবন সম্পর্কে জানব তার জন্মকাহিনী দ্রৌপদীর জীবন সম্পর্কে জানার আগে তার জন্ম বৃত্তান্ত সম্পর্কে আমাদের জেনে নেওয়া উচিত আপনারা জানেন পাঞ্চালের রাজা মহারাজ দ্রুপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য বধি পুত্র কামনা করেন এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞের অগ্নি থেকে প্রাপ্ত বয়স্ক অবস্থায় উদ্ভূত হয়েছিল দৃষ্টিদুর্ণ নামের এক পুত্র তবে সেই সাথে অনাকিঙ্ক্ষিতভাবে আরো এক কন্যার আবির্ভাব হয় যার নাম দ্রৌপদী তার গায়ের রং কালো ছিল বলে তার আরেক নাম ছিল কৃষ্ণ এবং যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূত হওয়ার কারণে তার নাম ছিল যাজ্ঞসেনী এছাড়াও পাঞ্চালী পরশী মালিনী পঞ্চবল্লভা ইত্যাদি নামেও ডাকা হতো তাকে তিনি দ্রৌপদী এই সংক্ষিপ্ত জন্মবৃত্তান্ত থেকে আমরা বুঝলাম যে দ্রৌপদী সাধারণ জনিজাত মানুষের মতো সাধারণ কেউ নন তিনি ছিলেন অজনী সম্ভবা এবার আসে দ্রৌপদী স্বয়ম্বর নিয়ে আপনারা জানেন দ্রৌপদী স্বয়ম্বর অনুষ্ঠানে এক জটিল ধনুর্বাণ পরীক্ষার আয়োজন করেছিলেন মহারাজ দ্রুপদ এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন ব্রাহ্মণবেশে বনবাসরত পঞ্চপাণ্ডবদের মধ্যম পাণ্ডব অর্জুন এরপর দ্রৌপদীকে নিয়ে তাদের পণ্য কুঠিরে নিয়ে গিয়ে অর্জুন তার মাতা কুন্তিকে বলেছিলেন মা আজ এক রমণীয় বস্তু লাভ করেছি কিন্তু কুন্তি সেই রমণীয় বস্তুর দিকে না তাকিয়েই বলেছিলেন তোমরা সকলে মিলে তা ভোগ করো আর এখান থেকেই শুরু হয় দ্রৌপদীর দাম্পত্য জীবনের জটিলতা একজন নারী কীভাবে পাঁচজন পুরুষের স্ত্রী হতে পারে মহা দুশ্চিন্তায় পড়লেন পঞ্চপাণ্ডব কুন্তি দ্রৌপদী এবং রাজা দ্রুপদ এই সময় যুধিষ্ঠির বলেন কল্যাণিয়া দ্রৌপদী আমাদের সকলেরই ভার্যা হবে তখন দ্রুপদ যুধিষ্ঠিরকে বলেন স্বয়ং ধর্মের প্রতিভূ হয়ে আপনি কীভাবে এমন অধর্ম করতে পারেন ধর্মরাজ যুধিষ্ঠির এ প্রশ্নের জবাবে ব্যাসদেব কর্তৃক বর্ণিত দ্রৌপদীর পূর্ব জন্মের কাহিনী সকলকে অবহিত করেন তার পূর্বজন্মের কাহিনী হল বক রাক্ষস বধের পর পাণ্ডবগণের সাথে সাক্ষাৎ ঘটে মহামণি ব্যাসদেবের ব্যাসদেব তখন প্রসঙ্গ কমে দ্রৌপদীর পূর্বজন্মের বৃত্তান্ত পাণ্ডবদের কাছে বর্ণনা করেন কোনো এক তপবনে সর্বাঙ্গ সুন্দরী ও সর্বগুণ সম্পন্না এক ঋষিকন্যা বাস করতেন আসলে দেবী স্বর্গলক্ষ্মী তথা ইন্দ্রপত্নী দেবী এই রূপে মর্তে জন্ম নিয়েছিলেন কিন্তু মানব জন্মে তিনি উপযুক্ত পতি লাভ না করতে পেরে অত্যন্ত ব্যথিত হয়েছিলেন আর তাই তিনি উপযুক্ত প্রতিলাভের ইচ্ছায় মহাদেবের তপস্যা করতে শুরু করেন এদিকে তপস্যায় সন্তুষ্ট হয়ে তার সমক্ষে উপস্থিত হলেন শিব তখন শিবের কাছে সেই মহীয়সী ও ঋষিকন্যা সর্বগুণ সম্পন্ন প্রতিলাভের বর প্রার্থনা করেন কিছুটা ইতস্তত হওয়ার কারণে সেই রমণী পাঁচবার শিবের কাছে একই বর প্রার্থনা করেন আর তাই পাঁচবার একই বর প্রার্থনা করার কারণে ভগবান শিব তাকে পঞ্চস্বামী প্রাপ্ত হওয়ার বর প্রদান করেন সেই ঋষিকন্যায় পরজন্মে দ্রুপদের কন্যারূপে যজ্ঞ থেকে দ্রৌপদী রূপে জন্মগ্রহণ করেছিলেন কিন্তু যুধিষ্ঠিরের এই বিচার সম্পূর্ণভাবে মেনে নিতে পারেননি পাঞ্চালরাজ দ্রুপদ তাই পরবর্তীতে ব্যাসদেবের আগমন হলে তিনি ব্যাসদেবকে জিজ্ঞাসা করেন হে ভগবান একটি স্ত্রী বহু পুরুষের পত্নী হবে অথচ তাতে কেন পাপ হবে না ব্যাসদেব দ্রুপদের মনের ব্যথা বুঝতে পেরে তাকে নিয়ে একটি কক্ষে প্রবেশ করলেন এই সময় মহামণি বেদব্যাস রাজা দ্রুপদের কাছে পাণ্ডবদের পূর্বজন্মের কাহিনী বর্ণনা করেন বস্তুত পঞ্চ পাণ্ডবগণ প্রত্যেকেই পূর্বজন্মে এক একজন ইন্দ্র হিসাবে অধিষ্ঠিত ছিল কিন্তু তাদের অহংকারের কারণে তারা দেবাদিদেব মহাদেব কর্তৃক অভিশপ্ত ও বন্দী হন এরপর সেই পাঁচজন ইন্দ্র মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করলে মহাদেব তাদেরকে মর্তের জন্মগ্রহণ করার শাস্তি দেন তবে ইন্দ্রগণের আকুতিতে মহাদেব তাদেরকে ধর্মরাজ বায়ুদেব ইন্দ্রদেব এবং অশ্বিনা কুমার দ্বয়ের মাধ্যমে জননী গর্ভে স্থাপন করেন আর পূর্বজন্মের সেই পাঁচজন ইন্দ্রই হচ্ছেন মহাভারতের পঞ্চপাণ্ডব ব্যাসদেবের কাছে এ সমস্ত সমাচার শোনার পর আশ্বস্ত হলেন মহারাজ দ্রুপদ এবং এর পরেই বিবাহ হয় পাণ্ডব ও দ্রৌপদী সংসার জীবনের শুরুতে নারদ মুনি পাণ্ডবদের কাছে সুন্দ ও উপসুন্দ নামের দুই অসুরের কাহিনী বর্ণনা করেন এই দুই অসুর ভ্রাতা বর পেয়েছিলেন যে জগতের কেউই তাদেরকে বধ করতে পারবে না তবে শুধুমাত্র তারা একে অপরকে বধ করতে পারবেন কিন্তু তিলোত্তমা নামক এক অপসরার মোহে তারা দুজনেই দুজনের হাতে নিহত হয়েছিলেন তাই দ্রৌপদীকে কেন্দ্র করে পঞ্চ ভাতার মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব না ঘটে তা সম্পর্কে সকলকে সতর্ক করে দেন নারদ মুনি। নারদ মুনির উপস্থিতিতে পাণ্ডবগণ সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী পাণ্ডবদের স্ত্রী হিসাবে এক বৎসর কাল। এক একজন পাণ্ডবের কক্ষে অবস্থান করবেন এ সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে প্রবেশ করতে পারবেন না এবং এই নিয়ম ভঙ্গ করলে তাকে ১২ বছরের জন্য নির্বাসিত হয়ে ব্রহ্মচর্য পালন করতে হবে একবার যুধিষ্ঠির দ্রৌপদীকে নিয়ে গৃহবাস করার জন্য অর্জুন তার ধনুকান্তে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন যার ফলস্বরূপ তাকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল যাই হোক দ্রৌপদীও পাণ্ডবদের শর্ত দিয়েছিলেন যে পঞ্চপাণ্ডব আর কাউকে বিবাহ করে ইন্দ্রপোস্তে রানী হিসাবে নিয়ে আসতে পারবেন না এ কারণে অর্জুন সুভদ্রাকে বিয়ে করলে সুভদ্রা দাসীর বেশে দ্রৌপদীর সামনে হাজির হয়েছিলেন পত্নী হিসাবে দ্রৌপদী ছিলেন অত্যন্ত নিষ্ঠাবতী প্রত্যেক স্বামীকেই তৃপ্ত করার ক্ষমতা ছিল তার নিয়ম অনুসারে এক বৎসরকাল একজন স্বামীর গৃহে নিবাস করার পর অগ্নি সম্ভতা দ্রৌপদী অগ্নি স্নান করে নিজেকে পবিত্র করে নিতেন তাছাড়া ব্যাসদেবের বরে অগ্নি স্নান করার পরে পুনরায় নিজের কুমারিত্ব ফেতে পেতেন তিনি এবং এর পরেই তিনি অন্য স্বামীর সাথে দাম্পত্য জীবন পালন করতে পারতেন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যৈষ্ঠ ছিল সেহেতু তিনি স্থির করেন দ্রৌপদীর সান্নিধ্য তিনি সবার আগে উপভোগ করবেন আর জ্যৈষ্ঠতা অনুসারে অন্য ভ্রাতারা পর্যায়ক্রমে দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবেন যুধিষ্ঠিরের এই সিদ্ধান্ত বিনা বাক্য ব্যয়ে মেনে নিয়েছিলেন তার অন্য ভ্রাতারা এবং এই নিয়মে পর্যায়ক্রমিকভাবে চলত তাদের গৃহজীবন এবং এভাবে প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচটি পুত্র সন্তানের জননী হয়েছিলেন দ্রৌপদী যুধিষ্ঠির তৃপ্ত হয়েছিলেন দ্রৌপদীকে কাছে পেয়ে কিন্তু দ্রৌপদীর মনে হয়েছিল যুধিষ্ঠিরের মধ্যে বড় বেশি আধিপত্য বিস্তারের মানসিকতা ক্রিয়াশীল নারীর সূক্ষ্ম অনুভূতি বোঝার ক্ষমতাও তার কিঞ্চিত কম বলেই মনে হয়েছিল দ্রৌপদীর যুধিষ্ঠিরের পর একে একে ভীম অর্জুন ও নকুল এবং সহদেব দ্রৌপদীর সঙ্গ লাভ করেন তবে এদের মধ্যে দ্রৌপদীর প্রতি ভীমের ভালোবাসা ছিল প্রগাঢ় পঞ্চস্বামীর মধ্যে তিনি সর্বাধিক ভালোবাসতেন দ্রৌপদীকে দ্রৌপদীর সমস্ত ছোটোখাটো ইচ্ছা পূরণের ব্যাপারে ভীম ছিলেন সদা তৎপর তিনি দ্রৌপদীকে কুবেরের বাগান থেকে ফুল এনে উপহার দিতেন নিয়মিত বস্তুত ভীম ব্যবহৃত কর্কশ ও ক্রোধী প্রকারী হলেও দ্রৌপদীর প্রতি তার ব্যবহার ছিল সদা কমল বনবাসের সময় দ্রৌপদীকে মৎস্যরাজের রানী সুদেশনার দাসীর ভূমিকা পালন করতে হবে জেনে দুঃখে কেঁদে ফেলেছিলেন ভীম দ্রৌপদীও অত্যন্ত ভরসা করতেন ভীমকে আর তাই মৎস্য রাজ্যে কিচকের হাতে লাঞ্ছিত হওয়ার পরে প্রতিবিধানের আশায় দ্রৌপদী ছুটে গিয়েছিলেন ভীমের কাছে তবে পাঁচ স্বামীর মধ্যে দ্রৌপদী সবচেয়ে বেশি ভালোবাসতেন অর্জুনকে কারণ অর্জুনই তাকে স্বয়ম্বর সভায় জিতে নিয়েছিলেন তাই অন্যান্য স্বামীরা যখন একাধিক বিবাহ করেছেন তখন দ্রৌপদীকে খুব একটা ব্যথিত হতে দেখা যায়নি কিন্তু অর্জুন যখন সুভদ্রাকে বিয়ে করলেন তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দ্রৌপদী তবে অর্জুনের প্রিয়তমা পত্নী কিন্তু দ্রৌপদী ছিলেন না অর্জুন তার স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন সুভদ্রাকে যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী আর সুভদ্রার গর্ভজাত অভিমন্যু ছিলেন অর্জুনের প্রিয়তম পুত্র তাই দ্রৌপদীর গর্ভজাত নিজের সন্তানের তুলনায় অভিমন্যুকে সবসময়ই বেশি গুরুত্ব দিয়েছেন অর্জুন এদিকে ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠিরের প্রতি নকুল ও সহদেবের আনুগত্য ছিল সর্বাধিক আর সে কারণে দ্রৌপদীর সঙ্গে নকুল ও সহদেবের সম্পর্ক নিয়ন্ত্রিত হয়েছে যুধিষ্ঠিরের নির্দেশ ও পরামর্শের দ্বারা প্রিয় দর্শক এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পঞ্চ পাণ্ডব ছিলেন দেবরাজ ইন্দ্রেরই পাঁচজন মানব অবতার এবং দ্রৌপদী হচ্ছেন স্বর্গলক্ষ্মী বা শচী দেবীর মানবী রূপ তাই আপাতত দৃষ্টিতে দ্রৌপদীর যৌন জীবনে পাঁচজন স্বামীর অস্তিত্ব থাকলেও প্রকৃতপক্ষে তারা ইন্দ্র ও দেবীর দম্পতির পার্থিব রূপ আর এ কারণে সমাজের হীনমন্যতাকে সুলবিদ্ধ করে দ্রৌপদীকে পঞ্চসতীর মধ্যে একজন সতী হিসাবে নির্বাচিত করা হয়েছিল তো বন্ধুরা আপনারা জানতে পারলেন যে দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবের দাম্পত্য জীবন সংসার কেমন ছিল আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিও পেতে হলে এই চ্যানেলটিকে সবসময় ফলো করুন নমস্কার